শ্রদ্ধা ভালোবাসায় শেষ বিদায় নিলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত শক্তিমান অভিনেতা প্রবীর মিত্র। দুপুরে এফডিসি প্রাঙ্গণে প্রথম এবং চ্যানেল আইতে দ্বিতীয় দফা জানাজা হয়। সহকর্মী ও ভক্তদের চোখের জল আর ভালোবাসায় শ্রদ্ধা নিবেদন করা হয় মরহুমের কফিনে। পরে গুণী এই শিল্পীকে সমাহিত করা হয় আজিমপুর কবরস্থানে।
একসময় শক্তিমান অভিনেতার সংলাপে এফডিসির প্রাঙ্গণ মুখর থাকলেও সেখানে আসলেন শেষবারের মতো নিথর দেহে কফিনবন্দি হয়ে। সোমবার দুপুরে শক্তিমান এই অভিনেতার মরদেহ নেওয়া হয় তার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে। সেখানে তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন দীর্ঘদিনের সহকর্মীরা।
বয়স হচ্ছে, সবাইকে যেতে হবে, কিন্তু সবচেয়ে বড় দুঃখ কথা হচ্ছে যে তার অভাবটা পূরণ করার মতো কোনো শিল্পী আমরা এখন জন্ম দিতে পারিনি।
একজন প্রবীর মিত্র, এরা চলে চলে যাচ্ছেন দিনে দিনে, এই জায়গাগুলোর কি হবে?
সম্পর্ক তো মনে হয় যে আজকে ছিন্ন হয়ে গেল। আর দাদা কখনো বলবে না কেমন আছেন হালায়।
উনি কাউকেই কখনো তুমি করে বলতেন না, উনি সবাইকে আপনি করে বলতেন। প্রোডাকশন বয়কে বলতেন আমাকে এক কাপ চা দিবেন।
তো এই লোকটাকে হারিয়ে খুব আমি ব্যক্তিগতভাবে আহত, আমি দোয়া করি আল্লাহ তাকে বেহেশত নসিব করুক।
গুণী এই শিল্পীকে নিয়ে স্মৃতিচারণ করেন চলচ্চিত্রাঙ্গনের বিশিষ্টজনেরা।
যারা বাবার অভিনয়ের ভক্ত তারা ওনাকে মনে রাখবেন।
যারা এই ইন্ডাস্ট্রিকে গড়ে তুলেছিল, আজকে প্রবীর মিত্র তার মধ্যে অন্যতম একজন। সুতরাং সবার প্রতি আমার শ্রদ্ধা।
অত্যন্ত অত্যন্ত ভালো মানুষ ছিলেন, মানে এত মিশুক আমি দেখিনি কোনো দিন প্রবীরদাকে কারো সঙ্গে ঝগড়া করতে।
প্রবীরদা তো হচ্ছে একটা মাটির মানুষ ছিলেন, কারোর সাথে কথা বললে পাশের মানুষ বুঝতে পারতো না যে প্রবীরদা কথা বলছে।
2 সপ্তাহের বেশি সময় অসুস্থ থাকার পর রবিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় মারা যান চলচ্চিত্রের সোনালী সময়ের অভিনেতা প্রবীর মিত্র। 1943 সালে 18 জুলাই কুমিল্লা চান্দিনায় জন্মগ্রহণ করেন প্রবীর মিত্র। পুরান ঢাকায় বড় হওয়ায় প্রবীর মিত্র স্কুল জীবন থেকেই নাট্যচর্চায় যুক্ত হন। 1971 সালে জলছবি চলচ্চিত্রের মাধ্যমে প্রবেশ করেন রূপালী পর্দায়। এরপর তিতাস একটি নদীর নাম, রঙিন নবাব সিরাজউদ্দৌলা, চরিত্রহীন, রাজলক্ষ্মী, শ্রীকান্ত সহ 4 শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেন। বড় ভালো লোক ছিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। চলচ্চিত্রের সোনালী সময়ের গুণী এই ব্যক্তিত্বকে আজিমপুর কবরস্থানে সমাহিত করা হয়। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.